সুপ্রিয় দর্শক, কিভাবে আবেদন করলে Facebook এ আমরা 48 ঘন্টার মধ্যে মনিটাইজেশন পাবো সেটা আমি আজকে দেখাবো। Facebook অফিসিয়াল অ্যাপে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে ট্যাপ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করব। ট্যাপ করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসব। চলে আসার পর মোবাইলটা এভাবে কি করব, জাকি দেব। মোবাইলটা এভাবে জাকি দেবো। জাকি দেওয়ার পর রিপোর্ট প্রবলেম চলে আসবে। রিপোর্ট প্রবলেম চলে আসার পর এখানে ট্যাপ করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখন এখানে ইনক্লুড আছে, ইনক্লুডে ওকে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখা যাচ্ছে একটা ফর্ম চলে আসছে। ফর্ম চলে আসার সাথে সাথে আমাদের Facebook এর লিঙ্কটা, যার যার আইডির লিঙ্কটা এখানে কি হয়ে গেছে, শো হয়ে গেছে, সরাসরি অটোমেটিকভাবে শো হয়ে গেছে। এখন আমরা এখানে যে ফর্ম চলে আসছে এই ফর্মের মধ্যে আমরা লিখব dear Facebook team, dear Facebook team, dear Facebook team লিখব। Dear Facebook team, I am making videos by my full efforts এভাবে লিখব। লেখার পরে efforts also I am uploading photos, so please give me content monetization tools এভাবে লিখব। লেখার পর এখন আমার ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে। এই ফর্মটা আপনাদের সুবিধার্থে আপনারা স্ক্রিনশট করে নেবেন, যাতে দেখে দেখে লিখতে পারেন। ঠিক এভাবে ফর্মটা পূরণ করতে হবে। এখন আমরা এখানে কোনো একটা তীর চিহ্ন আছে, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পর এখনও ওকে হচ্ছে না, একটু অপেক্ষা করতে হবে।
কিছুক্ষণ পর হয়ে যাবে মনে হয়।
হয়ে গেছে, এখন আমার আবেদনটা ক্লিয়ার ফিল আপ হয়ে গেছে, ফর্মটা জমা হয়ে গেছে। এখন 48 ঘন্টার পর আপনাদের যদি ইস্যু না থাকে অবশ্যই মনিটাইজেশন পাবেন। ধন্যবাদ সবাইকে।